আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো class six English grammar unit six lesson four, আর পেজটা হচ্ছে হলো সিক্সটি টু। অ্যাক্টিভিটিটা হবে হলো এই যে এটা ইন্ট্রোগেটিভ সেন্টেন্স। ওকে, আজকে আমরা এই যে এই পেজটা নিয়ে আলোচনা করব। এই পেজের মূল টপিকসটাই হচ্ছে হলো কি ইন্ট্রোগেটিভ সেন্টেন্স। দেখো, এর আগে কিন্তু আমরা কি করেছিলাম, নেগেটিভ সেন্টেন্স নিয়ে কথা বলেছিলাম এবং তার আগে কিন্তু আমরা ভিডিও মেক করেছিলাম অ্যাফার্মেটিভ সেন্টেন্স নিয়ে। ওকে, সেই ধারাবাহিকতাই আজকে আমরা আলোচনা করব ইন্ট্রোগেটিভ সেন্টেন্স। দেখো, ইন্ট্রোগেটিভ সেন্টেন্সটা কি আমরা আগে সেটা একটু বোঝার চেষ্টা করি। ইন্ট্রোগেটিভ সেন্টেন্স কিন্তু এটা হলো তোমার কোশ্চেন করা, রাইট? এখানে তুমি কোনো কিছু জানতে চাওয়া বোঝানো হবে। সেই সাথে আমরা জানবো যে ইন্ট্রোগেটিভ সেন্টেন্স কিভাবে গঠিত হয়। ইন্ট্রোগেটিভ সেন্টেন্স দুটি ফরম্যাটে গঠিত হয়। একটি ফরম্যাট হচ্ছে হলো তোমার ইয়েস নো কোশ্চেন আমরা বলতে পারি, যেটা আমরা অক্সিলারি ভার্বকে সামনে দিয়ে আমরা কোশ্চেন করতে পারি, এই একটা ধরন। আর একটা হলো ডাব্লিউএইচ কোশ্চেন ব্যবহার করে আমরা ইন্ট্রোগেটিভ সেন্টেন্স কি করতে পারি, মেক করতে পারি। ওকে, তাহলে এই দুটি ফরম্যাট যদি আমরা যদি জানি তাহলে কিন্তু খুব সহজেই আমরা ইন্ট্রোগেটিভ সেন্টেন্সটা কি করতে পারবো, মেক করতে পারবো। আগে আমরা দেখব যে এখানে কিভাবে আলোচনা করেছে সেটা তোমাদের সাথে শেয়ার করব, তারপর বিস্তারিত আস্তে আস্তে আমরা ডিপলি আলোচনা করার চেষ্টা করব। তাহলে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। দেখো এখানে কি বলছে, read the conversation Read the conversation between the son and the mom after the after he returns from hospital and look at the uh, queries uh, she makes. Okay, দেখো এখানে বলছে যে একটা কনভারসেশন তৈরি করা হয়েছে কাদের ভিতরে, পুত্র এবং মায়ের ভিতরে। আর তারা কোথায় ছিল, যখন তারা হসপিটালে ছিল তখন যখন তারা ব্যাক করেছিল তার উপর বেসিস করে কিছু কোশ্চেন কোয়ারিজ she makes তৈরি করা হয়েছে। ওকে, দেখো আমরা একটু এখানে খেয়াল করি তাহলে কিন্তু খুব সহজেই বুঝতে পারবো। দেখো, হাই ডিয়ার, মম বলছে hi dear, how is Mister কি Abid now, how is Mister Abid now, Abid এখন কোথায়? দেখো son, oh he is much better, সে এখন খুব ভালো আছে। তারপর দেখো কি বলছে mom, what happen to him, আর সেখানে কি তার কি হয়েছিল। এই যে দেখো, এই যে এগুলো কি কোশ্চেন বোধক না, এই যে দেখো কোশ্চেন করেছে। তো এগুলো কিন্তু তোমাকে খেয়াল করতে হবে। আমি কিন্তু তোমাদেরকে বলেছি দুটি ফরম্যাটে কিন্তু ইন্ট্রোগেটিভ সেন্টেন্সটা করা যায়। একটা হলো অক্সিলারি ভার্বকে সামনে দিয়ে, আরেকটা হলো ডাব্লিউএইচ ওয়ার্ড গুলো ব্যবহার করেও আমরা কি করতে পারি, ইন্ট্রোগেটিভ সেন্টেন্স গঠন করতে পারি, রাইট? তাহলে দেখো সন বলছে he was feeling restless, she was feeling restless, তারপরে he had suffocation as well. তারপরে দেখো এই যে সন বলছে when did When did the doctor see him, আর কখন তাকে ডক্টর দেখতে এসেছিল বা দেখেছিল। তারপর দেখো immediately after he was taken to the hospital a couple of hours a couple of hours ago. Okay, দেখো এখানে আমরা যেটা সবচেয়ে বেশি ফোকাস করব সেটা হলো যে ইন্ট্রোগেটিভ সেন্টেন্সটা কিভাবে মেক করছে সেটার দিকে। এখানে দেখো is he still at the hospital, is he still at the hospital, সে কি এখনো হসপিটালে? দেখো এই যে এখানে কিন্তু কোশ্চেন বাধক মার্ক দিয়ে দিয়েছে, ইন্ট্রোগেটিভ মার্ক দিয়েছে। এই যে অক্সিলারি ভার্বটা কি করেছে প্রথমে দিয়ে দিয়েছে। তারপর দেখো কি বলছে, সন বলছে yes he is at will be will be there for next এত আওয়ার্স, অর্থাৎ টোয়েন্টি ফোর আওয়ার্স, রাইট? তারপর দেখো মম বলছে does he have any pain in the chest, তার কি এখনো বুকে ব্যথা করছে? ইয়েস আ লিটল, অল্প অল্প, রাইট? এই যে দেখো এটাও কিন্তু কোশ্চেন বোধক করছে। অর্থাৎ ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়েও তুমি করতে পারো, আবার কি করতে পারো অক্সিলারি ভার্বকে সামনে দিয়েও তুমি কি করতে পারো কোশ্চেন বোধক ইন্ট্রোগেটিভ করতে পারো। এভাবে কিন্তু তোমরা ইন্ট্রোগেটিভ খুব সহজেই করতে পারো। দেখো এখানে কি বলছে আমরা সেটা একটু দেখি। The bold sentence are asking for some information. দেখো এই যে এই যে ইগুলো বোল্ড করা সেন্টেন্স গুলো আস্কিং ফর সাম ইনফরমেশন, কিছু জানতে চাচ্ছে। They these are called interrogative sentence. আর এই জানতে চাওয়া সেন্টেন্স গুলোকে কি বলে? ইন্ট্রোগেটিভ সেন্টেন্স বলে। আর নোট অফ ইন্ট্রোগেটিভ, আর এর নোট ইন্ট্রোগেটিভ এই যে মার্কটা দেখছো না, এটা খেয়াল করো, is used at the end of an interrogative sentence. R interrogative সেন্টেন্সের শেষে এই যে এই মার্কটা ব্যবহার করা হয়, ইন্ট্রোগেটিভ মার্কটা ব্যবহার করা হয়, চিহ্নটা। This sentence have the following কি অ্যাট্রিবিউটস। দেখো এই সেন্টেন্স গুলো have following অনুসরণ করো তাহলে বুঝতে পারবে। এটা একটু দেখো এতে কি বলছে, the be verb in case of state verb or auxiliary verb in case of action verb uh, comes before the subject. আর এটা কি করবে? বিফোর the subject, সাবজেক্টের পূর্বে বসবে। অর্থাৎ be verb in case of state verb, be ভার্বকে আমরা কি বলি? অক্সিলারি ভার্ব বলি। এই অক্সিলারি ভার্বটা কি করবে? যখন অ্যাকশন করবে, কাজ করবে, কোথায় বসে কাজ করবে? বিফোর the subject, সাবজেক্টের পূর্বে বসে যখন এটা ফাংশন করবে তখন এটা কি হয়ে যাবে? ইন্ট্রোগেটিভ হয়ে যাবে। তারপর দেখো এখানে বলছে যে ইজি দিয়ে is he still at the hospital, সে কি এখনো হসপিটালে? এই যে ইজটা দেখছো না, এই যে ইজের কারণে আর এই যে এখানে ইন্ট্রোগেটিভ মার্কের কারণে এটা কিন্তু ইন্ট্রোগেটিভ সেন্টেন্স হয়েছে। দেখো বি ভার্ব Be verb before the subject. এই যে বি ভার্বটা কি, এম is আর কি বি ভার্ব না, এটা কিসের আগে পড়ছে? এই যে সাবজেক্ট হি আছে না, এই সাবজেক্টের পূর্বে বসছে, যার কারণে কিন্তু এটা ইন্টারোগেটিভ হয়েছে। তারপরেরটা দেখো, Does he have any pain in the chest? এখানে দেখো এই যে ডাসটা, ডাসটা কি auxiliary verb before the subject, আর কোথায় বসছে? সাবজেক্টের পূর্বে বসে। এই যে হিটা সাবজেক্ট, এর পূর্বে এই যে ডাসটা বসেছে অক্সিলারি ভার্ব হিসাবে। আর অক্সিলারি ভার্ব যখন সাবজেক্টের পূর্বে বসবে তখন সেই সেন্টেন্সটা কিন্তু ইন্টারোগেটিভ সেন্টেন্স হয়ে যাবে। তারপরে বি নাম্বারটা দেখো, The sentence start with either the auxiliary verb or W H word, who, which, what, when, whom, how, whose, why. এই সকল শব্দ দিয়ে এখানে কি বলছে যে সেন্টেন্সটা যখন স্টার্ট হবে অক্সিলারি ভার্ব অথবা ডাব্লিউএইচ ওয়ার্ড, আর ডাব্লিউএইচ ওয়ার্ডের ভিতরে কি কি আছে? হু আছে, হুইচ আছে, হোয়াট আছে, হোয়েন আছে, হুম আছে, হাউ আছে, হুজ আছে, হোয়াই আছে। এগুলো দ্বারা যদি কোনো সেন্টেন্স যদি শুরু হয় তাহলে সেটা কিন্তু কি হবে? ইন্টারোগেটিভ সেন্টেন্স হবে। দেখো এই যে এখানে এক্সাম্পল দিছে, When did the doctor see him? When did the doctor see him? Doctor কখন তাকে দেখতে এসেছিল? এই যে হোয়েনটা কি? হোয়েনটা হচ্ছিল তোমার ইন্টারোগেটিভ, অর্থাৎ এই যে ডাব্লিউএইচ ওয়ার্ডের ভিতরে পড়ে, যার কারণে এটা কিন্তু কি হয়েছে? ইন্টারোগেটিভ সেন্টেন্স হয়েছে। আশা করি আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তারপরে একটু খেয়াল করো, নোটে দেখো, when when a question begins with a be verb or auxiliary verb, যখন when যখন a question begin, শুরুতে যখন কোশ্চেন করা হবে with a be verb, be verb দিয়ে or auxiliary verb অথবা auxiliary verb দিয়ে, that is a yes no question. যখন এটা তোমাদেরকে আমি আগেই বলেছি যে auxiliary verb অথবা be verb দিয়ে যখন কোশ্চেন করা হয় সেটাকে আমরা another name হিসেবে সেটাকে বলতে পারি yes no question. আবার যখন when a question begin with a W H word, যখন কি করা হয় W H word দ্বারা শুরুতে কোশ্চেন করা হয়, that is an interrogative question, অথবা আমরা সেটাকে ইন্টারোগেটিভ কোশ্চেন বলতে পারি, or W H question, অথবা আমরা W H question বলতে পারি। যেটা আমি তোমাদের শুরুতেই বলেছিলাম সেটাই ওরা এখানে নোটে দিয়েছে, তারপরে আমি আলোচনা করেছি যাতে তোমাদের বোঝাটা আরেকটু সহজ হয়। আমি আশা করি তোমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তারপরেও যদি না বোঝো তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেবো ইনশাল্লাহ। Thank you so much, আল্লাহ হাফেজ।